আসসালামু আলাইকুম। যারা রোমিং করা সিমের পরে বিদেশে গিয়ে ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছেন অথবা প্রশ্ন করেন যে বাংলা টাকা দিয়ে ইন্টারনেট কিনলে চালাইতে পারবেন কিনা কিংবা কেমনে চালাবেন, আজকের ভিডিওটা সেইভাবে চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দিই। তো প্রথমে দেখাই দিব গ্রামীণ সিমের ক্ষেত্রে, এই যে মাইজিপি অ্যাপ, ঠিক আছে, মাইজিপি অ্যাপে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে একটু অপেক্ষা করবেন, এই যে সার্ভিসে যাবেন, ঠিক আছে, এই যে সার্ভিস, ঠিক আছে, সার্ভিসে যাওয়ার পরে এইখানে আপনি আগে দেখবেন যে আপনার রোমিং আছে, ডলার আছে কিনা, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটু সময় দিবেন। এই যে এই দেখুন, এখানে আমার দুই দশমিক এক পঞ্চাশ সেন্ট রয়েছে, মানে দুই ডলার এক পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। এখন আমি যদি ইন্টারনেট কিনতে চাই তাহলে দেখেন buy now, offer available buy now, এইখানে ক্লিক করলাম, ঠিক আছে। এবার আপনি কোন দেশে আছেন, কান্ট্রি, সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, ঠিক আছে। অথবা আপনি চাইলে ধরো মালয়েশিয়া, এই মালয়েশিয়া সিলেক্ট করলাম। এবার সিলেক্ট করার পরে এবার এখানে দেখেন অনেক ডলার আছে, যেমন সাত দিন কম্বো রোমিং প্যাকেজ চল্লিশ মিনিট এবং ইনকামিং আউটগোয়িং কল দশ মিনিট, এই দশ এস এম এস তিনশো তিন জিবি এরকম। এইখানে দেখেন আমার ওখানে ডলার ছিল আপনার দুই ডলার, এখন দুই ডলার ভিতরে এই এইটা আমি নিতে পারবো, ঠিক আছে। এইটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু এইখানে আমি যদি কন্টিনিউ দিয়ে পারচেস করি, এই যে এইখানে যদি পারচেস করি তাহলে কিন্তু আমার এখানে এই দেখেন এই ডলারটা কেটে নেবে আর থাকবে হচ্ছে এই ডলারটা, ঠিক আছে, এটা থাকবে, বুঝতে পেরেছেন? এখন এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা কেনা হয়ে যাবে গ্রামীণের ক্ষেত্রে। এখন যদি আপনার ডলার না থাকে তাহলে কিনতে পারবেন না।